টিপু ভাই, স্ট্রিট লাইটে তো বর্তমানে অনেক চাহিদা, শীত আসছে ভাই,
অনেক চাহিদা ভাই, অনেক চাহিদা। এখন আপনার স্ট্রিট লাইট আসলেই, শীতকাল আসলেই স্ট্রিট লাইটের চাহিদা বেড়ে যায়।
চাহিদা বেড়ে যায়, রাইট?
তো যারা আপনার এই ধরনের স্ট্রিট লাইটগুলো নিতে চাচ্ছেন, তো আপনারা আমার কাছ থেকে এই ধরনের স্ট্রিট লাইটগুলো নিতে পারবেন।
জি। আচ্ছা, কয় চোখের আছে আপনার কাছে?
আমার কাছে এই যে যেটা দেখেন, 6 চোখ, 6 চোখ, মাত্র 2500 টাকা, মাত্র 2500।
6 চোখের। আচ্ছা, জি জি। 2500 টাকায়। এটার মধ্যে কি কি অপশন আছে ভাই?
এটার ভিতরে আপনার ব্যাটারি দেওয়া আছে, এই পাশে সোলার আছে।
জি, সোলার সিস্টেম।
মানে এটা তো সবাই তো দেখায় ভাই, আমি রেটটা বলে দিচ্ছি, মাত্র 2500 টাকা এটা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, 2500 টাকা, market challenge price.
Market challenge price মাত্র 2500।
ঠিক আছে।
যার যে কয় পিস লাগবে আমাকে অর্ডার করলে আমি পাঠায় দেবো, 500 টাকা অ্যাডভান্স করলে মাল পাঠায় দেবো, বাংলাদেশের যে প্রান্তে হোক।
আচ্ছা, এই পাশে যেটা আছে?
এই পাশে যেটা আছে এটা একটু মার্কেটে শর্ট আছে এখন, তো এই মালগুলো আমরা বিক্রি করছি 4000 টাকা করে, 4000 টাকা এক সারা রাত, সারা রাত।
জি জি, 4000 টাকা। এক চার্জে কতক্ষণ চলবে? সারা রাত। আচ্ছা, এই পাশে 3 চোখের আছে।
হ্যাঁ এটা আছে, এটা 3500 টাকা।
জি, এটার প্রাইস কত? এটার প্রাইস বেশি কেন ভাই?
এটার থেকে এটা একটু গুণগত মানটা একটু ভালো, এই জন্য।
ভালো থাকবে।